মেলায় যাচ্ছি বন্ধুরা, আলিপুরে। কি মেলা রে এটা? শ্রাবণী মেলা। শ্রাবণী মেলায় যাচ্ছি আমরা, শ্রাবণী মেলা।
ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম আলিপুরদুয়ার কোর্ট শ্রাবণী মেলা। এটা হচ্ছে বাইরের লুকটা, দেখো খুব সুন্দর সাজিয়েছে। তো আমার এই ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। চলো এখন যাই আমরা। তো ফার্স্ট এখন আমরা টিকিটটা করে নেব। টিকিটের রেট রেখেছে 10 টাকা করে। এই দেখো শ্রাবণী মেলা। তো আমরা দুজন এসেছি, দুটো টিকিট করলাম। এখন আমরা প্রবেশ করছি। তো ফাইনালি মেলার ভিতরে ঢুকে গেলাম। তো এখন ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যারা যারা এখনও আসোনি তারা কিন্তু চলে আসো। তো সাথে থাকো বন্ধুরা।
তো এখন চলো তোমাদেরকে মেলাটা দর্শন করাই। দেখো সব মেয়েদেরই জিনিস আসছে। এই দোকানটা নাকি ডুয়ার্স মেলাতেও বসে, তা উনি তাই বলল যে আমরা প্রত্যেক বছর ডুয়ার্সেও আসি। তো আমরা একটু দেখছি, সুন্দর সুন্দর জিনিস এসেছে। দেখো ব্যাগ, হ্যাঁ যা যা তুমি ডুয়ার্সে দেখতে পাও ওগুলোই আসছে, কিন্তু দোকানের সংখ্যাটা একটু কম। কিন্তু সব কিছুই বলছে ওনারা নাকি ডুয়ার্সতেও আসে। তো মেলাতে ঘুরে তো একটা জিনিস একটা চোখে পড়লো, একটা দোকান। তোমরা তো জানোই এটা আমার এই নামই হচ্ছে পূর্ণিমা ব্লগস। তো এসে দেখি পূর্ণিমা নামে একটা ফুচকার দোকান খুলেছে। তো এটা দেখে আমি খুব খুশি। দেখো খালি ওই দোকানটাই বারবার করে দেখাচ্ছি, পূর্ণিমা ফুচকা। তো খুব ভালো লাগছে এটা দেখে, আমি বেশি খুশি হয়েছি। তো এটা নিয়ে একটা ভিডিও করে নিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো খুব খুশি আমি। আমার বান্ধবী বলছে তুই দাঁড়িয়ে থাক, তোকে আমি ভিডিও করে দিই। তো তোমরা যদি মেলাতে আসো দেখতে পাবে। তো আমরা একটু খেয়ে নিলাম এই দোকান থেকে, একটু দই ফুচকা খেয়ে নিলাম। তো আমার নামে দোকানটা দেখে বেশি খুশি হয়েছি। আর মেলা মানেই তো হচ্ছে বিনোদন, একটা আনন্দের জায়গা। মেলা সারাদিন তো ঘরেই বসে থাকবো, তো ভাই ঠিক আছে চলো একটু ঘুরে আসি। তো মেলায় এসে খুব ভালো লেগেছে। তো মেলা দেখো এইসব জিনিস তো আমরা দোকানেও কিনতে পাই, কিন্তু মেলাতে আসি আমরা একটু আনন্দ করতে, এটাই মজা যে হ্যাঁ চলে আসলাম মেলায়। তো একটু টাইমটা স্পেন্ড করা, মাইন্ডটা ফ্রেশ হয়, ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে থাকো, দেখো দোকান সব এখন কিন্তু রাত হয়ে গেছে, তো একটু ফাঁকা ফাঁকা দোকানটা, তা আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা
মেলায়, শ্রাবণী মেলায় চলে আসছি।
আর একটা মজার জিনিস, মেলাতে এসে কাঠের জিনিস উঠেছিল দোলনা, তো দোলনাতে উঠেও একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগে। ডুয়ার্সেও কিন্তু আমি দোলনাতে উঠে ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। একই সেম দোলনাই কিন্তু আবার শ্রাবণী মেলায় চলে আসছে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল, তো একটু পিঠা নিয়ে নিলাম। পিঠা নিয়ে ফিনিশিং হচ্ছে মেলা আমাদের এখন। এই চলে আসলাম মেলা, দেখো লোকজনও কমে গেছে। যাই হোক, আমরা তো এখানকারই মানুষ, কোনো অসুবিধা নেই। তো মেলা থেকে আমরা বেরিয়ে পড়লাম ফাইনালি। তারপর এখন আমরা বাইরে চলে আসলাম, এখন আমরা যাব।
তবে ধর
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু জানাবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে?
মেলা শেষ, এখন চলো আসো।
তো টোটো দাঁড়িয়ে আছে, এখন সেই টোটোতে আমরা দাম দর ঠিক করে চলে যাব।
নিশ্চয়ই দাঁড়া, দামাদামি করে করি।
তো bye, see you next video, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
hmm হুম।
Thank you.